শহরের কথা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আমার শুভেচ্ছা। কবি পার্থসখা অধিকারীর লেখা ঘুম জেগে থাক কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা শুনুক পৃথিবী জাগুক পৃথিবী। আমি ধ্যানস্থ হতে চাই মহানিদ্রায়, আমি যেতে চাই অন্তিম যাত্রায় নরকের পথে, সুযোগ পাই বা না পাই, অধর্মের হাত ধরে বলবো চিৎকার করে, ওই মৃতদেহ কোনো হিন্দুর নয়, মুসলমানের নয়, খ্রিস্টানের নয়। ওই দেখো লেখা আছে মনুষ্যত্বের জয়। ওই শিরোত্রাণে, ওই শোনো যুদ্ধরতে সৈনিকের অগ্নি অভিমানে অঙ্গীকার। ঔদ্ধত্যে জ্বলেছে সমাজ, সংস্কার, এই পৃথিবী। ওকে নিয়ে যাও নৈমিষারণ্যে, বিকট আধারে, কোনো গঙ্গার তীরে অথবা কফিনে মুড়ে মৃতের কবরে। ওকে নিয়ে যাও বল হরি হরিবোল স্বরে, পিতা পুত্র পবিত্র আত্মার বিশ্বাস গড়ে, কিংবা আল্লাহ আকবারে। শুনুক পৃথিবী, জাগুক পৃথিবী মানবীয় ধর্মান্তরে, সাগরে পাহাড়ে প্রান্তরে। নমস্কার।